আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে, ভালো রাখছে আল্লাহ। আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালোই ভাই, গরিবের আর কি, কোনো মতে না আছে আর কি, এত সুখে নাই।
সুখ শান্তি নেই?
না, একার কোনো সুখ শান্তি নাই। বুঝলেন নি?
সুখ শান্তি আছে পয়সাওয়ালা মানুষের।
ও।
খার, হুতি থের, বই থের।
টিয়া পয়সাই সব।
সব কিছু টাকা পয়সা।
ও, আপনার আছে নি টিয়া পয়সা?
আঁইও গরিব শরীফ মানুষ, মূর্খ সূর্খ মানুষ, এই কারণে কোনো দামও নাই।
এই হলো অবস্থা।
সেটার লাই তো কই, পয়সাওয়ালা মানুষের অহংকার বেশি, দাম বেশি।
কেন?
টাকা পয়সা না থাকলে গরিবের এক জ্বালা, মরণ। খাইতেও আনা, ন খাই মরিও যা।
মানে আল্লাহ তো আঙ্গরে চাইরগা খাবার কেন? দুঃখ কষ্ট খাবার।
আল্লাহর রহমতে খাইয়ের।
তো আলহামদুলিল্লাহ তো কেন?
অল্প করে খাই।
এটাতে শুকরিয়া আদায় করতে হবে, যে আল্লাহ আঙ্গরে যা দিছে, আমরা হেটাতে কি খুশি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই তো তাহলে আছেন তাহলে ভালো সব কিছু মিলে। যাক, ঠিক আছে কেন ভাইয়া?
আচ্ছা,
তাই দোয়া করিয়েন।